4 মাস কি কম? আমি আপনাদের বলি, খানাকুল, গোঘাট, পুরশুড়া, আরামবাগ বিজেপিকে দিয়েছেন। নন্দীগ্রামে আমি মমতা ব্যানার্জিকে হারিয়েছি। আমরা 77টা আসন পেয়েছি, আমাদের 148টা আসন আপনারা দিন, গুনে গুনে 148টা আসন দিন। আমরা এক বছর টাইম নেব। ভারত সরকারের জলশক্তি দপ্তরের সাহায্য নিয়ে আমরা এই এলাকার বন্যা নামক শব্দটিকে চিরতরে মুছে ফেলবো, কথা দিয়ে গেলাম বিরোধী দলনেতা। তু খিচ মেরি ফটো, গাড়ি করে আসবে, পুলিশ দিয়ে সাজানো থাকবে। কদিন আগে এসেছিল আরামবাগে, আমি ছবি ছেড়েছিলাম, মমতা ব্যানার্জি ছবি তুলছে, তো খিচ মেরি ফটো, খিচুড়ি দিচ্ছে, পাশে একটা লোক তরকারি বাড়িয়ে দিচ্ছে, তার নাম কি? খাদু খান, হুদা খান। হুদাকে, হুদা এই চত্বরের অন্যতম বড় বালি মাফিয়া। একটা ঘাটে টেন্ডার হলে 50টা ঘাট থেকে বালি তুলছে, প্রকৃতি মাকে ধ্বংস করে দিচ্ছে। তৃণমূল সব খায়, সর্বভুক, পাথর খায়, বালি খায়, কয়লা খায়, দেশি মদের বোতলে 2.5 টাকা করে ভাইপো নেয়, গরু পাচার করে। তৃণমূল এমন জিনিস নেই খায় না। আপনি বলুন তো, স্বাধীনতার পরে তিনটে রাজ্যে শিক্ষক নিয়োগের দুর্নীতিতে চাকরি গেছে। একটা ত্রিপুরা, বাম সরকার ছিল, 10,000 সামথিং, তাও সরকার স্বীকার করেনি, হাইকোর্ট বাতিল করে, সুপ্রিম কোর্টে সরকার যায়, মানিক সরকারের সরকার, সিপিএম এর সরকার, সুপ্রিম কোর্ট খারিজ করে, তাদের চাকরি চলে যায়। সরকার স্বীকার করেনি যে আমরা অবৈধ নিয়োগ দিয়েছি। দ্বিতীয় হরিয়ানা, 3000 প্রাইমারি চাকরি চুরির ঘটনা ধরা পড়ে, সরকার স্বীকার করেনি, সুপ্রিম কোর্ট সিবিআই তদন্ত দেয়। ওম প্রকাশ চৌতালা প্রায় 10 বছর জেল খাটে, হরিয়ানার মুখ্যমন্ত্রী, প্রাক্তন মুখ্যমন্ত্রী।
আপনারা দেখেছেন, এই প্রথম নির্বাচিত সরকার, অভিযোগ করার তো আর দরকার নেই, 1806 জনের তালিকা সুপ্রিম কোর্টের নির্দেশে বাধ্য হলো প্রকাশ করতে। বলল, এরা অবৈধভাবে শিক্ষক নিয়োগ আমরা করেছি। চুরি করলো কে? মমতা ব্যানার্জি। চুরি স্বীকার করলো কে? মমতা ব্যানার্জি। তৃণমূলের লোকেরা বলে ভুল হয়েছে, স্বীকার করেছে। ঠেলায় না পড়লে বিড়াল গাছে উঠে না। মমতা স্বীকার করেনি, সুপ্রিম কোর্ট বাধ্য করিয়েছে। আমি বলি এটা অসম্পূর্ণ তালিকা, আমি তালিকা প্রকাশ করে দেব। 1958 জন টেন্টেড টিচার, অসম্পূর্ণ তালিকা খুঁটিয়ে দেখলে দেখা যাবে মুখ্যমন্ত্রীর ভাইজির নামটা বাদ গেছে, বীরভূমের কীর্ণাহার। প্রত্যেক দিনই দুর্গন্ধ বেরোচ্ছে, আজকেও বেরিয়েছে ঘাটালের কাউন্সিলর সুজিত পাঁজার মেয়ে। প্রত্যেক দিনই দুর্গন্ধ বেরোচ্ছে। চুরি স্বীকার করার পরে আপনাদের তো আর অভিযোগ করতে হবে না, চোর ধরো জেল ভরো। এখন তো একটাই আওয়াজ চলো তুলুন, চাকরি চোর গদি চোর, চাকরি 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 চুরি করলো কে? চাকরি চুরি করলো কে? চাকরি চুরি করলো কে? চাকরি চুরি করলো কে?
প্রিন্সিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা, নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের নম্বর 8900011146। দেরি না করে আজই আসুন।